সবাই এখানে এসছে, এখন রাত্রের কি খাবে সবাই আলোচনা হচ্ছে। এখন রাত্রি বলতে আড়াইটা তিনটে চারটের সময় কি খাবে সবাই, এটা নিয়ে আলোচনা হচ্ছে। ভালো মিটিং চলছে একটা।
ভালো লাগছে তো? আমার ভালো লাগছে। আর
চোখে এখন খুব অসুবিধা হবে। আমাদের ট্যুরের সবচেয়ে ছোট্ট বন্ধু, বড় বড় মাছ দেখতে এসছে এখানে। তিনেক আগেও এসেছিলাম এখানে, কিন্তু এত সুন্দর ছিল না। এখানে যে বড় গেটটা দেখতে পাচ্ছেন, এই গেটটা ছিল না। একটা বড় রাজকীয় গেট হচ্ছে। তারপর এখানে এত বড় স্টেট, ওখানে গিয়ে আমাদের পার্কিং আছে। এত রাত্রে মনে হচ্ছে না যে রাত্রিবেলা, সব মানুষ এখানে সন্ধ্যের মতন আছে।
দৌড়ঝাঁপ হবে সমুদ্রের ধারে।
তিনটে বাহান্ন বাজে, এখন আমরা শেরে পাঞ্জাবে। হঠাৎ করে ঠিক হয়ে গেছে মন্দারমনি যাব, হট করে বেরিয়ে পড়েছি। ডিনার করে বেরিয়েছি, তবু হালকা কিছু খেতে শেরে পাঞ্জাবে এসেছি।
সারা রাত্রির ড্রাইভ করে এসে <clears throat> যখন ভোরবেলা আলো ফুটলো, মন্দারমনি ঢোকার ঠিক কিছুটা দূরে, কুড়ি কিলোমিটার দূরে হাই রোডের ধারে, এক্সপ্রেসওয়ের ধারে দাঁড়ালাম। দেখছি সব গাড়ির পেছনে সব রেস্ট নিচ্ছিল, ঘুম থেকে উঠেছে। এই বাচ্চাটাও ঘুমাচ্ছিল, তরং বরং করে উঠে পড়েছে। পেছনে তানিশা মায়ের আদর খাচ্ছে, এই এই যে পেছনে পেছনে মায়ের আদর খাচ্ছে। তো এইভাবেই আমাদের সকালটা শুরু হলো। পরের ভিডিওতে দেখতে থাকো মন্দারমণিতে গিয়ে কী কী করলাম, সারাদিন কী হই হুল্লোড় করলাম, সুইমিং পুলে নাচানাচি, সমুদ্রের জলে পা ভেজানো, সবই আছে। ছোট ছোট ভিডিও, ছোট ছোট ব্লগ, দেখতে থাকো পরের ভিডিও।